হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে আজকে আমাদের মনস্বিতা ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী, এই উপলক্ষে একটা মিলন মেলা বসছে। আমরা আমাদের ক্লাবের হচ্ছে জন্মদিন পালন করতে আসছি। আর আসার পরেই আমি হচ্ছে কথা বলতে পারিনি, সাথে সাথে খেতে বসে গেছি। আমি লেটে এসেছিলাম, এই জন্য হচ্ছে কথা বলার আর সময় নাই। তো ভাবলাম যে হচ্ছে খেয়ে নিই, তারপরে কথা বলি। তো এই যে আমাদের অনুষ্ঠান শুরু, খাওয়া দাওয়া শেষ, এখন কেক কাটা হবে, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে সবাই আড্ডা দিচ্ছে, সবার খাওয়া শেষ, কেউ আইসক্রিম খাচ্ছে, শেষ পাতে আইসক্রিম ছিল। আর এই যে এখানে ফটো সেশন চলছে, এই যে এখানে সবাই ফটো তুলছে, ফটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। হ্যাঁ আন্টি, হ্যাঁ দিচ্ছি। এখন এই যে আমাদের এটা হচ্ছে 22তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই যে আমাদের মনস্বিতা ক্লাবের 22তম প্রতিষ্ঠা বার্ষিকী।
তো সদস্যবৃন্দ এবং যারা উপস্থিত আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে এই দিনে আমরা, এই দিনে ঠিক নয় যে দিনের উপলক্ষে আমরা আজকে সবাই একসাথে হয়েছি, সমবেত হয়েছি। সেই 2003 সালে, তাই না? 2003 সালে আমরা
এখানে কাজ চলছে,
তারপরে
আম্মার আন্টি মিলে কাজ করছে।
অনুষ্ঠানও করলাম।
এখানে র্যাফেল ড্র আছে, র্যাফেল ড্রর কাজ করছে, সব টিকিটের সাথে হচ্ছে নাম মিলিয়ে নিচ্ছে সব ঠিকঠাক আছে কিনা। যে এখানে গিফট সাজানোর কাজ চলছে, এটা র্যাফেল ড্র হবে, লটারির ভাবে নাম উঠবে, আর যার যেটা পছন্দ সেটা সে তুলে নেবে।
সব প্যাকেট থেকে বাইর করে দিচ্ছে।
হ্যাঁ, তাহলে দেখতে পাবেন।
না দেখলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ,
ওই ব্যাগ দেওয়া আছে আর কি।
এই যে এখানে হুলের গুঁড়া, পেস্ট, হ্যাঁ, আর ওইখানে আছে কেক, আমাদের
এটা কি? এটা না সরাবো না, সবাই দেখতে।
কেক চলছে।
আয়শা পারভিনকে, আয়শা পারভিন স্বাগত বক্তব্য দিবেন।
শুভ অপরাহ্ন। আজকে এই প্রচণ্ড গরমের মধ্যে সবাই যে মনস্বিতা ক্লাবের এতজন সদস্যের উপস্থিতি, সত্যি খুব ভালো লাগছে আমার। মনস্বিতার মনের উদারতা, উদারতা দিয়ে সবাই যে এখানে।
জাগো বাহিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা।
কথা বলেন না, এই কথা আমি বলতে পারছি না, একটু ধৈর্য সহকারে শুনবেন।
সদস্যদের চাঁদা হলো 49,450 টাকা বছরের শেষে, আর বিজয় দিবসের চাঁদা উঠেছে 7,000 টাকা।
করিয়েছ বন্ধু, হঠাৎ কি আইতে কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার। কি লিখি তোমায়, কি লিখি তোমায়। Darling, bow, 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 Belinda, bow, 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 Belinda, bow, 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 Belinda, bow, Belinda, darling. When you're happy and you know it, clap your hands.
এদিকে চলে আসেন aunty.
When सहारा है ना, मरने का बहाना है, इतना कोई तो सताए ना।
প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আমার সামনে মঞ্চে যারা উপবিষ্ট আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমাকে কিছু বলতে বলেছেন, আমি কিন্তু খুব ভালো বলতে পারি না, তবে আমি মনস্বিতা ক্লাবের মঙ্গল কামনা করছি, মনস্বিতা ক্লাবের সদস্যদের সুস্বাস্থ্য কামনা করছি, তারা সবাই ভালো থাকুন, এটাই আমরা।
নাচ হলো, শুধু সব রকমের গান হলো, কিন্তু রবীন্দ্রসঙ্গীত হয়নি বোধহয়। হয়েছে?
আপনি।
রবীন্দ্রসঙ্গীতটা হয়নি, ওই জন্য আমি শুধু দুই লাইন গাইবো, আমার গলা খুবই খারাপ অবস্থা, গলা শোনা সবাই।
না, হয়নি।
আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
মনস্বিতা ক্লাব। এই আসেন আসেন সবাই। আপা একটুখানি, আপা একটুখানি।